হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Free Fire vlog. আর আপনারা কীরকম আছেন দেখতে পাচ্ছেন আমরা এখন এয়ারপ্লেনে ল্যান্ড করছি। এখন আজকে খেলা হবে। আর আমি দেখেন নতুন মানে ক্যারেক্টার নিয়েছি। ক্যারেক্টার আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাই দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এরপরে কি ভিডিও চান অবশ্যই কমেন্টে বলে দেবেন। আমরা এখন ল্যান্ড করে ফেলেছি। অবশ্যই দেখি কয়েন দেখা যাচ্ছে, এখন কয়েন আমরা লুট করতে যাব। শ্বাসকষ্টের জন্য আমার ছোট কথা বলতে কষ্ট হচ্ছে, সেই জন্য একটা লাইক করে দিতে পারেন। কিরে কয়েন নিতে পারতেছে না কে? হ্যাঁ কয়েন হ্যাকার। ও গেরিনা মানে মন খারাপ করে দিতে চায় না এইসব, গেরিনের টাকা লস হয় বলে গেরিনার নানির খালি। আচ্ছা এখান থেকে লুট করি। ওয়াও, এটা কি? এটা এখানে কিভাবে? অবশ্য লুট করিনি। কি রে, নেটওয়ার্কের প্রবলেম। যাই হোক, আমরা খেলতে থাকি আমাদের মতো। আর যারা ক্যারেক্টার নিতে চান বা ডায়মন্ড কিনতে চান অবশ্যই আমার পেজ থেকে ডায়মন্ড কিনতে পারবেন, লিঙ্ক দেওয়া আছে পিন কমেন্টে। আমরা দূরতে থাকি, দূরতে থাকি। আর আমাদের আপনি দেখতে পাচ্ছেন আমাদের স্কিল কি হ্যাকার নাকি এক দূরে চলে গেল। দেখি এনিমি খুঁজে না পেলে আমার মজা লাগে না। এনিমি খুঁজে পেতেছি না। এই মারে কে দেখ, এই হেডশট। ও যাই হোক, আমাদের চেষ্টা আমরা চালাই যাই। মারো মারো বাবু, এই ড্যামেজ করে ফেলেছি। You dead.
Just wanna be with you. Just wanna be with you.
এখনো ভাই আমরা এনিমি পাইতেছি না। এনিমি কোথায়? হাই এনিমি, তোমরা কোথায়? আমাকে একটু সিগন্যাল দাও, আমরা অবশ্যই তোমাকে মিষ্টি খাওয়াতে আসবো।
আর যারা আমার ফ্রি ফায়ার আইডি কিনতে চান সেটাও জানাই দেবেন কমেন্ট বক্সে। আমি যা যে যত দাম বলতে পারবে আমি তার কাছে বেচবো অবশ্যই। কোথায় কোথায় ম্যাপে তো খুঁজে পাওয়া যাচ্ছে না, এখন কি করব? হেই, কে দূর হয়ে গেল? যা আমরা আগে কিনি, তারপরে পরে কথা পরে। বেশ, কিনি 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 কি নেওয়া যায় দেখি, কিছুই তো নেই। যাক, ড্রোন নেই দুইশো টাকার, দুইশো কয়েন্ট। যাই হোক বয়, আমরা এখন এক দৌড় দিয়ে চলে যাই। গাইস, এর মধ্যে আপনাদের জানাই দিয়ে, আপনারা যদি ফ্রিতে ট্রেডিং কোচ করতে চান অবশ্যই আমার ইউটিউব আইডির লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। ওইখান থেকে আপনাদের ফ্রিতে ট্রেডিং কোচ করানো হবে আর আপনারা ডলার কামাইতে পারবেন অবশ্যই ট্রেডিং হিসেবে কিউ কোচ। এখানে দেখি কি আছে। যাই হোক, আমরা যেখানে দেখাচ্ছে আমরা ওইখানে চলে যাই। আর এখানে নেটওয়ার্কও অনেক প্রবলেম দিতেছে, সেই জন্য খালি ফ্রি ফায়ারে বাজতেছে। আর আমার কষ্ট, কথা বলতে কষ্ট হয়েছে, কারণ আমার অনেক কাশি এই কয়দিন ধরে। এখন যাই আগে দেখি, এই কিলো ভাই, এই এই জিনিসগুলো দেখলে অবশ্য আমার মাথা গরম হয়ে যায়, কি কব আর। আর যারা ফ্রি ফায়ারের ভালো প্লেয়ার তারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি তাদের সাথে টাকায় অবশ্য পাঁচ হাজার টাকায় একটা কাস্টম খেলবো অবশ্যই। আর আপনারা জিতে নিতে পারেন দশ হাজার টাকা পর্যন্ত। এখন আমরা যাই দেখি কোন দিক যাওয়া যায়। কিছু তো বলা যাচ্ছে না। আর এই দেখেন আমার এই ক্যারেক্টারের নিউ এবং এক মানে স্টাইল, মানে কি বলে ওইটাকে, যাই হোক, একটা সামনেটা এনিমি ক্যারেক্টার শেষ। এই এটা এনিমি নাকি? ও না, এটা তো আমার টিম, টিম মেম্বারে দিয়ে ভাবছিলাম আমি এনিমি। ভাই তুই তো মরতি আর টইলে। এই কে রে, বলতে বলতে বান্দার বান্দা হাজির। এই দাঁড়া, হেডশট।
দেখছস বেটা, ড্যামেজ করে ফেলাইছি। মানে এই বন্দুকের পাওয়ারই আলাদা ভাই, মানে এই বন্দুক থাকলে আমার আর কিছু লাগে না। হুম হুম মানে আমার এই টিম মেম্বারটা হয়েছিল একটা গাধা, আর হয়েছিল মানে কি বলবো অকম্মানটা কি, আমি যেখানে যারে ড্যামেজ করি ও লাফ দিয়ে এসে মারা শরীর দেয়, এটা হয়েছিল ওর কাম। এই ডাইনোসরের ডিম নাকি দেখি আগে, কিছুই হলো না ভাই, এটা কি? হ্যাঁ এত শক্ত হয় না। যাক আমি চলে যাই আমার বাড়ি। আমি এখন দৌড়ে দৌড়ে বাড়ি, এই কি হলো, নেটওয়ার্কের প্রবলেম। যাই হোক, যা বলছিলাম আপনাদের, আমি এখন দৌড়াতে দৌড়াতে বাড়ি চলে যাই এক্সারসাইজ করতে করতে। এর মধ্যে আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর আপনারা কি ভিডিও চান বলে যাবেন। বাই, আসসালামু আলাইকুম।